জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুম পাদপদ্মে তয়শ্রদ্ধা প্রাণমামি মুহুর্মুহু। শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার অবলুণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই কল্পতরু 09-এর সকল শ্রোতা বন্ধুদের। কল্পতরু 09-এর সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার আজকের নিবেদন শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী তীব্রবৈরাগ্য। ঠাকুরের এক ব্রহ্মভক্ত বিজয় গোস্বামী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে বদ্ধজীবের মনের কি অবস্থা হলে মুক্তি হতে পারে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এর উত্তরে ব্যাখ্যা দিয়েছিলেন একটি সুন্দর উপমা দিয়ে। তা হল, ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে নিস্তার হতে পারে। হচ্ছে হবে, ঈশ্বরের নাম করা যাক, এসব মন্দ বৈরাগ্য। আর তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্য ব্যাকুল। মার প্রাণ যেমন পেটের সন্তানের জন্য ব্যাকুল, ঠিক সেই রকম। অর্থাৎ যা তীব্র বৈরাগ্য, সে ভগবান ভিন্ন আর কিছু চায় না। তীব্র বৈরাগ্য কাকে বলে? একটা গল্প শোনো। এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষারা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ আছে। সে একদিন প্রতিজ্ঞা করলে যতক্ষণ জল না আসে ততক্ষণ সে খানা কেটে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো। গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বলে, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। সে বলে, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দুই প্রহর একটা হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করবার নামটাও নাই। তার স্ত্রী তখন মাঠে এসে বলে, এখনো নাও নাই কেন? ভাত জুড়িয়ে গেল, তোমার যে সবেতেই বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দিয়েই করবে। গালাগালি দিয়ে তাকে কোদাল হাতে দিয়ে তাড়া করলে আর বললে, তোর আক্কেল নাই, বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে, না খেয়ে সব মারা যাবি? আমি প্রতিজ্ঞা করছি মাঠে আজ জল আনবই, তবে নাওয়া খাওয়ার কথা ভাবব। স্ত্রী গতিক দেখে দৌড়ে পালিয়ে গেল।
চাষা সারাটা দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন একধারে বসে দেখতে লাগলো যে নদীর জল মাঠে কলকল করে আসছে। তার মন তখন শান্ত আর আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। সে এবার বাড়ি ফিরে স্ত্রীকে ডেকে বলল, নে এবার তেল দে, আর একটু তামাক সাজ। তারপর নিশ্চিন্ত হয়ে নে খেয়ে সুখে নিদ্রা যেতে লাগলো। এই রোগ হলো তীব্র বৈরাগ্যের উপমা। খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেইরূপ মানুষের ঈশ্বর লাভ হয় না। আর এভাবেই আজকে আমার আলোচনা এখানে শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, শুনতে থাকবেন Kolpotoru09। আর প্রতিটি দিন খুব সুন্দর করে যাপন করুন ঠাকুরের কৃপায়।